হ্যাঁ, তোর চল জানাই হবে না।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনি সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো আপনাদের ভালোবাসার আইডিটা তো ভালো নেই। যারা যারা যুক্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। SHOHAN VAI SHOHAN VAI channel থেকে বলতেছি। সো যেমন ইন্ডিয়া, অনেক অনেক ধন্যবাদ ইন্ডিয়া ভালোবাসা ফ্যান্স ফলোয়ারদের। তো আমার আইডির কন্ডিশন তেমন ভালো না, যারা আমার ভালোবাসা মানুষ আছেন অবশ্যই একটু সাপোর্ট করবেন। আইডি আইডি থেকে গিয়ে ঘুরে আসবেন, আমাদের ভিডিওগুলো কেমন হয়, মূলত আপনাদের কাছে ভালো লাগবে ফানি কন্টেন্টগুলো, তো দেখবেন। লাইভে আসবো আবার কাল সকালে আসবো, অবশ্যই সকালে সবাই যুক্ত অনেক কম যুক্ত অনেক কম দ্রুত যুক্ত হয়ে যান। আপনার মূল্যবান সময়টুকু। এটা আমার ফার্স্ট লাইফে আসা। যে যেখান থেকে যুক্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আমার ভালোবাসা মানুষটা, ভিডিওগুলো কেমন লাগে আপনাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথায় থেকে লাইভটা ফলো করতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। সো আপনার মূল্যবান সময়টুকু আমার লাইফে দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা যারা যুক্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। তো আপনারা আমার পাশে থাকবেন, যেভাবে ভালোবাসা দিতেছেন এভাবে ভালোবাসা দেবেন, ইনশাল্লাহ আপনাদের দোয়াতে অনেক দূর এগিয়ে যাবো। তো যারা যারা আমার লাইফে যুক্ত আছেন, মূল্যবান সময়টুকু দিতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। আমার ভালোবাসা মানুষটা ফ্যান্স ফলোয়ার, আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার ভালোবাসার মানুষরা অনেকে হয়তো জানেন না, আমি মূলত ফানি কন্টেন্ট করি। আমরা ভিন্ন ধরনের ফানি কন্টেন্ট আপলোড দিয়ে থাকি আমার চ্যানেল SHOHAN VAI চ্যানেলের নাম। তো যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন আছেন দ্রুত গিয়ে SHOHAN VAI চ্যানেলটাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আসবেন। তো পাশে থাকবেন, কন্টেন্ট আপলোড দিব প্রতিনিয়ত, আপনারা আমার পাশে থাকবেন। যেভাবে ভালোবাসা দিয়েছেন এভাবে ভালোবাসা দিয়ে যাবেন, ইনশাল্লাহ আপনাদের পাশে আমি থাকবো।
মূলত বর্তমান সময়ের কারণে প্রতিনিয়ত ভিডিও আপলোড দিতেছি না, আন্তরিকভাবে আসলে আমি দুঃখিত। তো ইনশাল্লাহ প্রতিনিয়ত আপলোড দেবো, প্রতিনিয়ত আপনাদের বিনোদন দেবো। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আমার আমার ভালোবাসা মানুষ যারা আমার লাইফে যুক্ত আছেন, মূল্যবান সময়টুকু দিতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইফে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। তো শুরু থেকে লাস্ট পর্যন্ত লাইফে থাকবেন আশা করি। তো আমাদের ভিডিওগুলো কেমন লাগে অবশ্যই যারা যারা চ্যানেল নতুন আছেন অবশ্যই দেখে আসবেন। যারা যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন নাই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সামনে ভালো ভালো কিছু কন্টেন্ট নিয়ে আসতেছি, আপনারা দেখবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই সামনে নতুন কিছু কন্টেন্ট পেতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখান থেকে দেখতেছেন আমার লাইভটা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রাত বারোটার সময় আপনাদের মাঝে চলে আসলাম প্রথমবারের মতো নতুন চ্যানেলের লাইভে। লাইভে আপনাদের স্বাগতম। তো লাইফে আমার এটাই এই চ্যানেলের মধ্যে ফার্স্ট লাইভে।
ক্লিয়ার না ক্লিয়ার মানুষ ভাই।
তো আসলে যদি আমার লাইভে যদি লাইভে আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। লাইভে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। তো প্রথমবারের মতো লাইভে আসলাম, তো একটু নার্ভাস তো লাগতে পারে। তো ইউটিউব কোম্পানির কাছে বিনীতভাবে আবেদন, আপনার লাইফে যদি কোনো কথাবার্তায় ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। যে যেখান থেকে আমার লাইভটা ফোকাস করতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেশ এবং দেশের বাইরে এখান থেকে যারা যারা আমার লাইফে আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যেমন ইন্ডিয়া, সাউথ কোরিয়া, দক্ষিণ আমেরিকা, আমাদের ভিডিওগুলো দেখেন, ভিডিওগুলো প্রতিনিয়ত নতুন নতুন কন্টেন্ট আপলোড দিতেছি, লং ভিডিও আপলোড করি, আপনারা জানেন তো আমাদের ভিডিওগুলো কেমন হয়, অবশ্যই করে দেখে আসবেন। প্রতিনিয়ত ভিডিও আপলোড দেবো, মূলত সময়ের কারণে প্রতিনিয়ত আপলোড দেবো। আপনি আমার পাশে থাকবেন, আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সারা জীবন এভাবে বিনোদন দিয়ে যাবো। তো এত রাতে যারা যারা আমার লাইফে যুক্ত আছেন কীভাবে ধন্যবাদ জানাবো জানাবো সেটা আমার মানে বলার ভাষা নাই। এত রাতে যেহেতু আমার লাইফে সময় দিয়েছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের পাশে এভাবে সারা জীবন বিনোদন দিয়ে যাবো ইনশাল্লাহ।
কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে যেখান থেকে দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর লাইভে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। তো যারা যারা আমার লাইভে যুক্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো রাতের বারোটার সময় আপনাদের মাঝে চলে আসলাম মূলত আপনাদের সাথে পরিচয় হওয়ার জন্য, যেহেতু আমি কোনো সময় লাইভে আসি না, এই প্রথমবারের মতো আপনাদের মাঝে চলে আসলাম। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন না, তো ভালোবাসার মানুষ যারা আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেশ এবং দেশের বাইরে এখান থেকে যারা যারা আমার ভালোবাসার মানুষরা আছেন, আমার লাইভে যুক্ত আছেন, আমার কলিজার ভাই ব্রাদার্স, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে মূল্যবান সময়টুকু দেওয়ার জন্য। তো এভাবে ভালোবাসবেন, এভাবে পাশে থাকবেন, আমি আপনাদের পাশে আছি, আমার জন্য দোয়া করবেন। তো আপনাদেরকে প্রতিনিয়ত আপলোড দিতে, ভিডিও আপলোড দিতে পারতেছি না, আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, সময়ের কারণে দিতে পারতেছি না, মূলত একটু কাজ কামের ব্যস্ততা তার কারণে। আমি ইউটিউব ইউটিউব কোম্পানির কাছে বিনতভাবে অনুরোধ জানাচ্ছি, যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। যেহেতু একটু আস্তে আস্তে কথা বলতেছি, একটু ভয়েসটা আপনাদের শুনতে প্রবলেম হইতেছে। ঘরের মধ্যে তো মানুষ বারোটা বাজে বাংলাদেশ টাইম, মানুষ ঘুমাইতেছে, তার কারণে একটু ভয়েসটা আস্তে আস্তে বলতেছি। তো যদি আপনাদের কোনো প্রবলেম হয় অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। তো দিনের বেলা লাইভে আসবো, আমার ভালোবাসার মানুষ যারা আছেন সবাই চলে আসবেন সকালের লাইভে, সবাই যুক্ত হয়ে যাবেন। যারা যারা এখনও লাইভে বারোটা বাংলাদেশ টাইম বারোটা, তো অবশ্যই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আমার ভালোবাসার মানুষরা যারা আছেন তো আমার লাইভে যুক্ত হয়ে যাবেন। আর যারা যারা আমার লাইভে বর্তমান যুক্ত আছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভালোবাসার মানুষরা এত রাতে লাইভে আসার জন্য, আমার লাইভে সময় দেওয়ার জন্য। কলিজার ভাই brothers, thank you thank you so much আমার লাইভে সময় দেওয়ার জন্য। তো যে যেখান থেকে আমার লাইফ লাইভটা ফোকাস করতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। শুরু থেকে লাস্ট পর্যন্ত থাকবেন। যারা যারা আমার চ্যানেল নতুন আছেন চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না, সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে আর বেশি কথা বলবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু বাংলাদেশ টাইম রাত বারোটা প্লাস বাজে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি লাইফে কোনো কথাবার্তায় বলতে হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, আমার ভালোবাসার মানুষটা কলিজা ভাই ব্রাদার, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।